যা শুনতে চাইছিল গোটা দেশ, অবশেষে সেটাই জানিয়ে দিলেন রোহিত শর্মা। ভারতে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল, তাহলে কি রোহিতের অবসর ঘোষণা শুধু সময়ের অপেক্ষা? ট্রফি জয়ের পর অবসর নিয়ে সব জল্পনার অবসান ঘটালেন রোহিত শর্মা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে থেকেই রোহিত শর্মাকে নিয়ে ছিল জল্পনা। চর্চা চলছিল চ্যাম্পিয়ন্স ট্রফির পরই অবসর নিতে চলেছেন তিনি। একই সঙ্গে তার ফর্ম নিয়েও উঠছিল নানা প্রশ্ন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম চার ম্যাচে রোহিতের ব্যাটে আসেনি বড় রান, যার ফলে সমালোচনায় শিকার হচ্ছিলেন রোহিত। কিন্তু ফাইনালে match winning innings খেললেন ভারত অধিনায়ক। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল, তাহলে কি রোহিতের অবসর ঘোষণা শুধু সময়ের অপেক্ষা? ট্রফি জয়ের পর অবসর নিয়ে সব জল্পনার অবসান ঘটালেন রোহিত শর্মা। সাংবাদিক বৈঠকের শেষে রোহিত শর্মা বলেন, অবসর নিচ্ছেন না তিনি। রোহিত বুঝিয়ে দিলেন, যেভাবে খেলছেন সেভাবে খেলা চালিয়ে যেতে চান। এমনকি খেলতে পারেন দু ওডিআই বিশ্বকাপও। এছাড়াও রোহিত বলেন, এখনই ভবিষ্যৎ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা নেই, যেমন চলছে তেমনই চলবে। ভারতের হয়ে খেলাটা উপভোগ করি, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। একই সঙ্গে আগামী দিনে আরও অগ্রাসী ক্রিকেট খেলার কথাও বলেন রোহিত। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।